নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি ডিমের একটা নতুন রেসিপি। শীতের সেরা সবজি ফুলকপি, সেই ফুলকপি দিয়েই আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ইউনিক রেসিপি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমরা কিভাবে বানাই। তার জন্য দেখো এখানে ফুলকপিগুলোকে বড় বড় করে আমি কেটে ধুয়ে নিয়েছি, একটু লবণ জলে ধুয়ে নিয়েছি। এবার একটা গেটার নিয়েছি, একটা বাটির মধ্যে এই ফুল ফুলকপির যে ফুলগুলো হয় সেগুলোকে আমি গ্রেট করে নেব। এখানে যতটা পারবে ছোট গেটার নেবার চেষ্টা করবে, তাহলে দেখবে কপির যে ফুলগুলো খুব সরু সরুভাবে গ্রেট হবে। আর এই যে ডাঁটার দিকটা আছে না, এটাকে ফেলে দেব। এই রকমভাবে কপিটাকে আমি সব গ্রেট করে নেব। আর দেখো কতটা এটা মিহি হয়েছে। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটা পেঁয়াজকে কুচি কুচি করে দিয়ে দিলাম। এখানে ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়েও এর মধ্যে দিয়ে দেব। ডিম আর ফুলকপির এই ইউনিক রেসিপিটা তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবে। তার জন্য পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করবে না, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। এবার এখানে দিয়ে দেব এই যে এভারেস্টের চাট মশলা, এখানে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। এই চাট মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছুকে খুব ভালো করে এটা মিক্স করে নেব। এটা লক্ষ্য রাখবে যেন সুন্দরভাবে এটা মিক্সড করো, মিক্সড হয়। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার এটা মিক্সড হয়ে গেছে। এবার এটাকে একটু রেস্টে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। লো করে দিয়ে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে চামচ দিয়ে চারপাশে চাড়িয়ে দেব। এইরকমভাবে পুরোটা আমি ভালো করে সমান করে দেখো চাড়িয়ে দিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিট হতে দেব, তাও লো ফ্লেমে। একটা ওপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখো কতটা সুন্দরভাবে এটা হচ্ছে। আর কতটা দেখো শক্ত হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে আমি এটা দেখছিলাম যে কেমন হচ্ছে। এবার একটা থালার মধ্যে এটাকে উল্টে নেব। খুন্তি দিয়ে করতে যাবে না, কারণ ভেঙে যেতে পারে, এটা যেহেতু নরম। থালার মধ্যে নিয়ে আবারও উল্টো পিঠটা দিয়ে দেব। একই রকমভাবে উল্টো পিঠটাও আমি করে নেব। উল্টো পিঠটাও এক পিঠটা হয়ে যাওয়ার পর আর এক পিঠটাও একই রকমভাবে ঢাকা দিয়ে করে নিচ্ছি। এটা দু মিনিট দু দেখো হয়ে গেছে এটাও। আবারও এটাকে খুলে নিলাম, নিয়ে আবার একটা থালার মধ্যে এটাকে ঢেলে নেব। কতটা সুন্দরভাবে এটা উঠে এসছে দেখো। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে নেব। তোমরা যে যেমন শেপে কাটতে চাও সেই রকমভাবেই কাটবে। আমি এটাকে চার চৌকো শেপে কাটবো, তার জন্য একটা ছুরি দিয়ে কাটছি দেখো। আর এটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে ভিতর পর্যন্ত। তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এবার এই পাশ থেকে কেটে নেব। একই রকমভাবে সমস্তটা আমি কেটে নেব। ডিমের আমরা অনেক রেসিপি তো খাই, একবার হলেও এই রকমভাবে ডিম ফুলকপির এই রেসিপিটা তোমরা বানিয়ে কিন্তু খেয়ে দেখবে, দুর্দান্ত হয়। আর দেখো এবার তোমাদেরকে তুলে দেখাচ্ছি কতটা পুরু হয়েছে দেখো। এবার এটাকে আমি সরিয়ে রাখবো, রেখে বাকি রান্নাটা করে নেব। এখানে কাঁচা লঙ্কা ধনে পাতাটা দেওয়ার ফলে এটা কিন্তু সুন্দর লাগছে। আর প্রতিটা দেখো কতটা সুন্দরভাবে উঠে আসছে। এটাকে সরিয়ে রাখলাম একটা ফ্রাই প্যানের মধ্যে। আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে পাঁচ থেকে ছটা রসুনকে কুচি করে দিয়ে দিলাম। এখানে রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব। রসুনটা যখন দেখবে লাল হয়ে গেছে তখন এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটা যখন হাফ ভাজা হয়ে যাবে, কালার আসতে আরম্ভ হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেব একটা টমেটোকে কেটে। টমেটো, পেঁয়াজ, রসুন খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখো সব কিছু কিন্তু আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা।
আদা বাটাটা দিয়েও ভালোভাবে আদাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এটা সব কিছু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা ভিতরে দেওয়া আছে তার জন্য লঙ্কাটা সেরকম বুঝে দিতে হবে। আর সামান্য দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমার তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। জলটা দিয়েও ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দেখো আবারও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব জলটা। জলটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে নিলাম। যে যেমন গ্রেভি পছন্দ করো সেই রকম বুঝেই কিন্তু এখানে জলটা দেবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে গ্রেভিটা ফুটিয়ে নেব। গ্রেভিটা এখানে খুব ভালোভাবে ফুটছে। এবার যে ডিম ফুলকপিটা অমলেট করে যে কেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। এই রেসিপিটার কি নাম দেয়া যায় তোমাদের ওপরই কিন্তু ছেড়ে দিলাম, তোমরাই বলবে যে এই রেসিপিটার কি নাম দেয়া যায়। তবে আমার মনে হয় এই রেসিপিটার নাম দেয়া দরকার ডিম ফুলকপি ধোকার কারি। আর আজকের রেসিপিটা তোমরা তো দেখেই নিলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে এই রকম নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। চলো এবার এটা ঢেলে নিই। আজকের এই ডিম ফুলকপির রেসিপিটা নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আজকের মতো টাটা।